এমনকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত ফাঁসিতে ঝুলাইয়া দিল। এখন আমরা এমন একটা খোলা ময়দান পেয়েছি, তিনি হলেন শহীদ আবু সাঈদ। বলে আল্লাহু আকবার। শহীদদেরকে আল্লাহ পাক এই আবু সাঈদকে অনেকে শহীদ বলে ঘোষণা করতে চায় না, শহীদ বলতে চায় না। যারা অহংকারী, যারা হিংসুক, তারাই আবু সাঈদরে শহীদ বলে ঘোষণা করতে চায় না। এই আবু সাঈদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিলেন আবাবিল পাখির মাধ্যমে, ফেরাউনকে ধ্বংস করিলেন নীল নদে, ফেরাউনকে দেখা যায় পানিতে চুবাইয়া তারপরে ধ্বংস করে দিলেন, ঠিক কিনা বলেন? নমরুদকে ল্যাংড়া মশার মাধ্যমে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। আর বাংলার প্রধানমন্ত্রীকে ধ্বংস করে দিলেন আবু সাইদের মাধ্যমে। বলে আল্লাহু আকবার। এই আবু সাইদকে আমরা শহীদ বলে ঘোষণা করতে চাই না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে কত মর্যাদা দান করেছেন, শহীদদেরকে কত মর্যাদা দান করেছেন। কিয়ামতের ময়দানে শহীদদের কোনো বিচার করা হবে না, শহীদদের কোনো হিসাব করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে বিনা বিচারে তাদেরকে জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই শহীদদেরকে বিচার করা হবে না। আপনি রোজা রাখেন, দেখা যায় রোজা রাখতে আসেন, আপনার কোনো গ্যারান্টি নাই যে আপনি জান্নাত পাবেন কিনা, এরকমের কোনো গ্যারান্টি নাই। নামাজ পড়েছেন, জীবনে নামাজ কামাই দেন নাই, আপনার কোনো গ্যারান্টি নাই যে আপনি জান্নাতে যাবেন, গ্যারান্টি নাই। আছে গ্যারান্টি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শহীদদেরকে কোনো বিচার করা হবে না, শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শহীদেরা মরে না তো কোনো দিন, শহীদেরা মরে না তো কোনো দিন। বলেন আমার সাথে, শহীদেরা মরে না তো কোনো দিন, শহীদেরা মরে না তো কোনো দিন, বলেছেন রব্বুল আলামিন, শহীদেরা মরে না তো কোনো দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় শহীদরা আল্লাহর নবী একটা নয়, দুইটা নয়, 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। একটা দুইটাই নয়। কারণটা কি? আল্লাহর নবী সেনাপতির দায়িত্ব পালন করেছেন কেন? টিকে থাকার প্রশ্ন। আল্লাহর নবী যদি সেনাপতির দায়িত্ব না নিতেন তাহলে দেখা যায় আমরা ইসলাম পেতাম না, দিন পেতাম না। আল্লাহর নবী নিজে 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। ইসলামে প্রায় 82 থেকে 85টা যুদ্ধ হয়েছে, 82টা থেকে 85টা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন আমাদের নবী। মুতার প্রান্তরে লড়াই হবে রোমান সৈন্যদের সামনে, রোমানদের সাথে মুতার প্রান্তরে লড়াই হবে, যুদ্ধ হবে তাদের সাথে। অস্ত্র সজ্জিত বাহিনী, রোমান সৈনিকেরা এত শক্তিশালী, তাদের কোনো অস্ত্রের কোনো শেষ নাই। তারা কৌশলে শক্তিতে তারা সবচাইতে বেশি, 1 লক্ষ রোমান সৈনিক। আর এদিকে আল্লাহর নবী 3000 সাহাবীদেরকে আল্লাহর নবী নিযুক্ত করলেন। বলে আল্লাহু আকবার। 3000 সাহাবীদেরকে নিযুক্ত করলেন। আল্লাহর নবী বললেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জায়েদ। জায়েদ কোথায় তুমি? জায়েদ দাঁড়ায় গেল। দ্বিতীয় নম্বরে এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব। কোথায় তিনি? জাফর বিন আবু তালেব দাঁড়ায় গেল। আমি বলতেছিলাম শহীদদের যে কোনো কত যে সম্মান, কত যে মর্যাদা। 3 নম্বরে এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার সাহাবী আব্দুল্লাহ বিন রওহা। কোথায় তিনি? তিনিও দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বললেন, তোমরা তিনজনে গিয়া বাড়িতে গিয়া স্ত্রী পুত্র ছেলে সন্তানদের কাছে সালাম করে আসো, বিদায় নিয়ে আসো। হজরতে জায়েদ বলল, আব্বাজান, আমি আপনার পালক পুত্র জায়েদ, আপনি আমাকে জিহাদের জন্য নিযুক্ত করেছেন, আমার তো আর কারো কাছে বলারও দরকার নাই, যাওয়ারও দরকার নাই। আর আমার মা আয়েশা ঘরে বসে শুনেছে, আমার তো কারো কাছে যাওয়ারও দরকার নাই, বলারও দরকার নাই, আমি তো আপনার পালক পুত্র, আমার মা তো ঘরে বসে শুনেছে। দ্বিতীয় নম্বরে জাফর বিন আবু তালেব, তিনি চলে গেলেন বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পরে সালাম দিয়ে বললেন, বিবিরে, আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তিনি জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, মুতার প্রান্তরে কাফেরের বিরুদ্ধে লড়াই হবে, আমি সালাম করতে এসেছি, বিদায় নিতে এসেছি।
জনমের মতো বিদায় নিতে এসেছি, তোমার সাথে আর জীবনে দেখা হবে না, হয়তো আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, জনমের মতো দেখা করতে আসলাম, আর জীবনে তোমার সাথে আমার আর কখনো দেখা হবে না। আল্লাহু আকবার। জাফরের স্ত্রী বলল, আপনাকে যেহেতু রাসূল আপনাকে যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আপনাকে আমি নিষেধ করব না, তবে আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাইয়া আবার আমার ঘরে ফিরাইয়া আনে। হযরতে জাফর বলল, হযরত জাফর স্ত্রীর হাতের তালুতে তরবারির উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করলেন আর বললেন, বিবিরে উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, যেহেতু আমার আগেও একজন আছে পরেও একজন আছে, নির্ঘাত এই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, জনমের মতো দেখা করতে আসলাম, এই জীবনে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। 3 নম্বরে আব্দুল্লাহ বিন রওহা তিনি চলে গেলেন বাড়ির দিকে। ওই রাত্র ছিল তার বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত, নতুন বিবাহ করেছে। এই দুনিয়ার বুকে মানুষ নারীর পাগল, গাড়ির পাগল, টাকার পাগল, সম্পদের পাগল। একটু চিন্তা করে দেখেন ও দুনিয়ার মানুষ, ওই রাত্র ছিল তার বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত। আব্দুল্লাহ বিন রওহা নতুন বিবাহ করেছে, স্ত্রীর সাথে এখন পর্যন্ত সাক্ষাৎ হয় নাই। বাড়িতে গিয়ে দেখ, শোনেন বিবি কোরআনুল কারিম তেলাওয়াত করতে আছে। বলে সালাম দিয়ে বলেন, বিবিরে কোরআন পড়া একটু বন্ধ করো, আল্লাহ নবী আমাকে জিহাদের জন্য সেনাপতির দায়িত্ব দিয়েছেন, কোরআন পড়া একটু বন্ধ করো, হয়তো তোমার সাথে আমার সাথে নতুন বিবাহ হয়েছে, তোমার কোনো হক আদায় করতে পারি নাই, হয়তো তোমার অধিকার আমি নষ্ট করেছি, তোমার অধিকার আমি বঞ্চিত করেছি, নষ্ট করেছি, মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। কেননা জিহাদের ময়দানে সেনাপতি লাগে কয়জন? কয়জন লাগে বলেন? একজন। জিহাদের ময়দানে সেনাপতি লাগে একজন। আল্লাহ রাসূল তিনজনার কথা বললেন, কেননা কারো জানা বাকি ছিল না যে এই তিনজনার একজনও তারা আর ফিরে আসবে না। বলে আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ বিন রওহা একথা বলার পরে স্ত্রী বলল, বিবিরে, স্ত্রী বলল, স্বামী গো, কেবল আপনাকে কোনো রকম একটু দেখেছি, জীবনেও দেখি নাই, নতুন বিবাহ হয়েছে, আপনি বাহিরে বসে কথা বলতে আসেন, আপনি ঘরের ভিতরে চলে আসেন, ঘরে আসেন, আপনাকে একটা বার আমি মনটা ভরে প্রাণটা খুলে একটা বার আমি দেখি।
হযরতে আব্দুল্লাহ বলল, বিবিরে, আমি যদি ঘরের ভিতরে যাই তাহলে তোমার মনের ভিতরে প্রেম জমাবে, ভালোবাসা জন্মাবে, আমি ঘরের ভিতরে যাব না। বলে আমি একটা বার দেখমু, একটা বার আপনাকে দেখে নি যেন আমি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে স্বামী হিসাবে আপনাকে যেন আমি চিনে নিতে পারি। আব্দুল্লাহ বিন রাওহা বলল, এই ইরাদা যদি হয়, রাসূলুল্লাহ আমাকে যেহেতু জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, যদি এই ইরাদা যদি হয়, আর বিবিরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, ও দুনিয়ার মানুষ, আপনি নামাজ পড়বেন, এই নামাজ পড়ার পরে আপনি জান্নাতে যাবেন এরকম কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি শহীদ হবে, যেই ব্যক্তি কাফের মুশরিকদের সাথে লড়াই করে ইসলামের জন্য যারা শহীদ হবে, এরা নিশ্চয়ই এরা আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুখাইরিক নাম শুনছেন? হযরতে মুখাইরিক, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হযরতে মুখাইরিক জীবনেও নামাজ পড়ে নাই, নামাজ পড়ার কোনো সুযোগ পায় নাই, কিন্তু সে কিন্তু আল্লাহর জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে গেছে। আল্লাহ পাক তাকে দুনিয়ায় বসি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এরপরে এ ঘটনা আমি বলবো। হযরতে এই তিনজন যখন বিদায় নিয়ে আসলো, এই তিন সেনাপতি আর 3000 সাহাবীদেরকে নিয়ে মুতার প্রান্তরে লড়াই হলো, যুদ্ধ শুরু হয়ে গেল। মুতার প্রান্তরে লড়াই শুরু হয়ে গেল। হযরতে জায়েদ অনেকগুলি কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দিয়া নিজেও শহীদ হয়ে গেলেন। এরপরে জাফরের হাতে তরবারি, জাফর তরবারি হাতে নিয়ে সামনের দিকে আগাচ্ছেন, বলে আল্লাহু আকবার। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে সামনের দিকে আগাচ্ছেন, সামনের দিকে আগাচ্ছেন। কাফেররা হযরত জাফরকে ঘেরাও করে দিল। জাফরকে ঘেরাও করে জাফরের ডান হাতে তরবারি দিয়ে আঘাত করলো, ডান হাতটা আলাদা হয়ে গেল। বলে আল্লাহু আকবার। ডান হাতটা আলাদা হয়ে গেল। এরপরে বাম হাতে তরবারি নিল, বাম হাতে কাফেররা কোপ দিল, আঘাত করলো, জাফরের বাম হাতটাও আলাদা হয়ে গেল। এরপরে ওই হাত একটাও নাই, উভয় হাত শেষ হয়ে গেল। হযরতে জাফর নিজের বাহু দ্বারা তিনি মুখ দিয়া কামড়াইয়া তারপরে ইসলামের পতাকা উঁচু করে রাখছেন। বলেন সুবহানাল্লাহ।
ইসলামের পতাকা হযরতে জাফর পাশের সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, রাসূলুল্লাহর কাছে আমার সালাম বলে দিও, আমি এখন শহীদ হয়ে যাব, আমার নাকের ভিতরে আমি জান্নাতের সুঘ্রাণ পেতে আসি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সুঘ্রাণ পেতে আসি আমি নাকের ভিতর, রাসূলুল্লাহকে জানাই দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ইসলামের পতাকা মাটিতে পড়তে দি নাই, মুখ দিয়া কামড়াইয়া উঁচু করে রেখেছি। হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনি দেখেন সামনে তারা যখন আগাচ্ছেন, দেখেন আমরা যাওয়ার আগে কে ইসলামের পতাকা উঁচু করে রাখলো। হযরতে আবু উবায়দা আর আব্দুল্লাহ বিন রওয়াহা তারা যখন সামনে গেল, দেখে দূরে ইসলামের পতাকা কে এভাবে উঁচু করে রাখলো। কাছে গিয়ে দেখে জাফরের ডান হাত কাটা, বাম হাত কাটা, পা দুটো কাটা, মাথাটা আলাদা হয় এক পাশে, ইসলামের পতাকা মুখ দিয়া কামড়াইয়া উঁচু করে রাখছে। বলে আল্লাহু আকবার। মুখ দিয়া কামড়ায় উঁচু করে রাখছে। হযরত আবু উবায়দা বলল, জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে জাফরের সারা শরীরে চুমু খাইলাম, জাফরকে দাপন কাপন করলাম। দাপন কাপন করার পরে রাত্রেবেলায় স্বপ্নে দেখি জাফর আল্লাহর ফেরেশতাদের সাথে জান্নাতের ভিতরে উড়ে বেড়াতে আছে। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করেন, জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন? বলে, আল্লাহ আমার সাথে ব্যবহার করেছেন, জাফর রে তোমার শাহাদাতে আমি এত খুশি হয়েছি, তুমি কি চাও? তোমার শাহাদাতে এত খুশি হয়েছি, তুমি আমার কাছে কি চাও? হযরতে জাফর বলল, রব্বুল আলামিন কিচ্ছু চাই না, তবে আমি একটা জিনিস পাই, একটা জিনিস চাই, তুমি আমাকে দুনিয়ার বুকে আর একবার পাঠাই দাও, আমার জীবনটা আমি কাফের বেঈমানের সাথে, আমি আমার জীবনটা কাফের বেঈমানের সাথে আমি লড়াই করে আমার জীবনটা আপনার রাস্তায় আর একবার দিয়ে আসি। বলেন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, ওহুদের ময়দানে ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, আমরা কি করতে আসি আমি মাঝে মধ্যে চিন্তা করি, আমরা কি করি, আমরা কোন আমল নিয়া। আল্লাহ রাসূল বলেছেন, যার দিলের মধ্যে জিহাদের তামান্না থাকবে না, শহীদি তামান্না থাকবে না, ওই ব্যক্তির মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু। প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে শহীদি তামান্না থাকতে হবে অবশ্যই, অফকোর্স। আল্লাহ নবী বলেছেন, যার দিলের মধ্যে শহীদি তামান্না নাই, ওই ব্যক্তির মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু।
প্রত্যেকের অন্তরের ভিতরে শহীদি তামান্না থাকতে হবে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুবক মানুষ, ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। ওহুদের যুদ্ধে হানজালা জিহাদ করে অনেক কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দিয়া নিজেও শহীদ হয়ে গেলেন। হযরতে হানজালা শহীদ হয়ে গেলেন ওহুদের যুদ্ধে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুহাদায়ে ওহুদদের যখন লাশকে একত্রিত করলেন, জানাজা পড়বেন, এরপরে কবরে রাখবেন, কেননা শহীদদেরকে তো গোসল করানো হয় না। শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত বড় মর্যাদা, কত বড় নিয়ামত দান করেছেন। শহীদদের কোনো গোসল করা হয় না, শহীদদেরকে গোসল করানো হয় না। হযরতে হানজালার স্ত্রী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, শহীদদেরকে তো গোসল করানো হয় না, তবে আমার স্বামী হানজালার উপর গোসল ফরজ ছিল, সে জিহাদের কথা শুনে জিহাদের জন্য পাগল পারা হয়ে গেছে, জিহাদের জন্য বেদুষা হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। কেউকে তো গোসল করা হবে না, কাউকে তো গোসল করা হবে না, শহীদদেরকে তো গোসল করা হয় না, তবে আমার স্বামী হানজালার উপর গোসল ফরজ ছিল, আমার স্বামী হানজালাকে যেন গোসল করানো হয়। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হানজালার গোসলের জন্য তিনি সব কিছু ব্যবস্থা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিলেন, জিবরাইল যাও আমার হাবিবকে বলো হানজালার গোসলের দরকার নাই, হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দ্বারা ব্যবস্থা করে নিয়েছে। বলে সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম যে নামাজ না পড়েও এক সাহাবী আল্লাহর জান্নাতে যাবে, নামাজ পড়ার সময় পায় নাই। জীবনে নামাজ বহু পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, কিন্তু কেউ এসে বলে নাই যে তোমার নামাজ কবুল করেছি, তুমি আল্লাহর জান্নাতে যাবে। রোজা রাখছি, হজ করেছি একবার দুইবার নয়, জীবনে হজ একবার ফরজ, কিন্তু এমন মানুষ আছে দেখা যায় জীবনে 40 বার পর্যন্ত হজ করে। যত বন্ডামি, কোন দিকে যাব, সময় শেষ। জীবনে 40 বার পর্যন্ত হজ করে, কিন্তু হজ করেছো, জীবনে কি সার্টিফিকেট পেয়েছো যে আমি জান্নাতে যেতে পারবো? না না, তুমি সার্টিফিকেট পাও নাই, কিন্তু তুমি যদি শহীদ হও, শাহাদাত যদি তোমার নসিব হয়, তুমি অবশ্যই আল্লাহর জান্নাতে চলে যাবে। হযরতে মুখাইরিক তিনি কলেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, আমি মাঝে মধ্যে বলি, কোনো ব্যক্তি যদি কলেমা পড়ে, কলেমার পরই তা ইসলাম গ্রহণ করার পরই সামনে যে অক্ত বাজবে ওই অক্তের নামাজটা তার সর্বপ্রথম আদায় করতে হবে। কিন্তু হযরতে মুখাইরিক কলেমা পড়ার পরে তার আর সামনে কোনো ওয়াক্ত বাজে নাই।
তিনি কলেমা পড়ার পরে আল্লাহ রাসূলের সংস্পর্শে আসার পরে তিনি শুনলেন যে ওহুদের যুদ্ধ শুরু হয়ে যাবে। ওহুদের যুদ্ধে তিনি ঝাঁপায়ে পড়লেন, অস্ত্র শস্ত্র নিয়ে ওহুদের যুদ্ধে ঝাঁপায়ে পড়লেন। হযরতে মুখাইরিক অনেকক্ষণ জিহাদ করার পরে অনেক কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে জাহান্নামে পাঠায় দিয়া কিছুক্ষণ পরে হযরতে মুখাইরিক তিনি অনেক আহত হয়ে গেলেন। আল্লাহর নবী এই আহতদের লাশ সব একত্রিত করলেন। এই আহতদের লাশ একত্রিত করার পরে হযরতে মুখাইরিক যে এই ওহুদের যুদ্ধে তিনি যে অংশগ্রহণ করেছেন তাও আল্লাহ রাসূলের জানা ছিল না। আল্লাহ রাসূল বলেন, তুমি তো কেবলমাত্র আমার সাথে সাক্ষাৎ গ্রহণ করেছো, তুমি আবার কোন সময় এই ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করলা? বলে আল্লাহু আকবার। তুমি আবার এই কোন সময় ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করলা? সাহাবী মুখ থেকে বলল যে আমি সামান্য কিছু সময়ের মধ্যে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং আমি আমার সাথী সঙ্গীদের বলেছি আমার যে সম্পদ আছে এই সম্পদের মালিক হবে মুহাম্মদ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলে, এতটুকু কথা বলে হযরতে মুখাইরিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, এই মুখাইরিক আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। সময় সংক্ষেপ, এই জন্য কথা বললাম, যে কথাগুলি বললাম আমাকে সহ আমরা সকলে যেন আমল করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।